নমস্কার বন্ধুরা, আমি রিম্পা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Madhyabitto bangalir tukitakiতে তোমাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ শনিবার। শনিবারের সকালটা আমার একটু দেরি করেই ঘুম ভাঙে, কারণ এই শনিবার দিনটাই থাকে আমার একটু দেরি করে ঘুম থেকে ওঠার দিন। সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেদেরকে ম্যাগি ব্রেকফাস্টে দিয়ে দিয়েছি। তারপরেই শুরু হলো দুপুরের রান্নার পালা। প্রথমেই চালটা ধুয়ে জলটা রেখে দিয়েছি, আর এদিকে আর সয়াবিন ভিজিয়ে রাখলাম। আজকে ভেবেছিলাম ডিম রান্না করব, কিন্তু রনির আবদার আজকে আমাকে সয়াবিন বানাতে হবে। আসলে কয়েকদিন আগেই আমি সয়াবিনের একটা অন্যরকম রেসিপি করেছিলাম ঝোলনা বানিয়ে। ধোয়া জলটা আমি গাছে দিচ্ছিলাম, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, বাজার থেকে কিছু লঙ্কা কিনে নিয়ে এসেছিলাম, তার মধ্যে বেশ কিছু পাকা লঙ্কা ছিল, যেগুলো আমি শুকনো লঙ্কা বানানোর জন্য ব্যালকনিতে শুকোতে দিয়ে দিয়েছি। বাড়ি থেকে একটা ছোট্ট কারি পাতা গাছ লাগিয়েছিলাম, তার পাশ থেকে দেখো একটা পেঁপে গাছও উঠছে। জানি হবে না, তাও রেখে দিয়েছি, যদি বড় হয় দেখা যাক কি হয়। কে সয়াবিনের জলটা গরম হয়ে গেছে, এবার একটা বড় বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। সয়াবিনটা ঠান্ডা জলে ভিজিয়ে রাখলেও হয়, তবে গরম জলে ভিজালে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ নরমও হয়। সয়াবিনটা ভিজতে থাকুক, ততক্ষণ আমি সয়াবিন বানানোর জন্য সবজিগুলো কেটে নিই। কাল দুপুরে ঝিঙে দিয়ে মুসুর ডাল বানিয়েছিলাম পাতলা করে, কিছুটা ডাল রয়ে গেছে, যেটা আজকে আমাদের তিনজনেরই হয়ে যাবে। তো ডাল দিয়ে খাওয়ার জন্য ভাবলাম একটু পেঁয়াজিও ভেজে নেব। আর এই দুটো আলু নিয়ে নিলাম সয়াবিনের জন্য, আর এই একটা বড় পেঁয়াজ সয়াবিনের জন্য। প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে ওই বড় পেঁয়াজ কুচোনো, একটুখানি চারমগজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু টমেটো ছিল না, তাই আর টমেটো দিতে পারিনি, তোমরা কিন্তু অবশ্যই টমেটো দিও। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে হালকা ভেজে নিলাম। কি সয়াবিনটাও নরম হয়ে গেছে, ভালো করে জলটা চিপড়ে নিংড়ে বার করে নেব।
সয়াবিনটা আমি জলগুলো ভালো করে চিপে চিপে বার করে নিতে হয়, নয়তো সয়াবিনের মধ্যে একটা গন্ধ আমার নাকে লাগে। দেখো পেঁয়াজটা বেশ সুন্দর ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে আমি জল ঝরানো সয়াবিনের মধ্যে আদা রসুন বাটা, টক দই, লবণ, হলুদ আর ভাজা মশলার গুঁড়ো দিয়ে এক ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ও সাথে কিন্তু গরম মশলার গুঁড়োও দিয়েছিলাম। ভাজা মশলাতে কী কী দিয়েছি, মানে কী দিয়ে ভাজা মশলা করা, সেটা আমি তোমাদের লিখে দেবো, তোমরা দেখে নিও। সয়াবিনটা মোটামুটি দশ মিনিট ম্যারিনেট করে রাখলেই হবে। মানে ম্যারিনেট করে রেখে আমি ততক্ষণে সয়াবিনের আলুটা ভাজতে বসিয়ে দেবো। আলুটা এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, মানে একটা আলুকে মোটামুটি টুকরো করে নিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিই, যাতে তেলটা ছিটে গায়ে না আসে। এবার আলুটা হলুদ আর নুন তো দিয়েই দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই সাদা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। সুন্দর মশলা ভাজার গন্ধ বেরিয়ে এলে তখন আমি ওই পেস্ট করে রাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আর তার সাথে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আসলে আমি আদা রসুন বাটা পেস্ট করে রাখা ছিল, সেটাই দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমাদের বেসিক মশলা, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আর একটুখানি চিনিও দিয়ে দিয়েছি তেলের মধ্যে, যাতে রঙটা সুন্দর আসে। মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলার বাটি ধোয়া জল দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব। দেখো তেলটা অনেকটাই ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা যে সয়াবিনটা ছিল সেটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতেই দেখবে এই সয়াবিন থেকেই কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। অনেকটা জল কিন্তু বেরিয়ে এসছে। এই সয়াবিনটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে যায়। আর এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আসলে আমার আলুগুলো এমনি আলু, তাই জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি আগেই দিয়ে দিয়েছি। যদি তোমাদের চন্দ্রমুখী আলু হয় তাহলে কিন্তু আলুটা অবশ্যই পরে দিও। দেখো সয়াবিনের জলটা কিন্তু পুরো শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। রান্নাতে অবশ্যই গরম জল দিলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। আর মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে ভালো করে ফুটতে দেব।
ব্যালেন্সের জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, আর নুন আর চিনির স্বাদটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। কিছুক্ষণ পর দেখো ওপরে মানে সাইড দিয়ে তেলটা কি সুন্দর বেরিয়ে এসছে আর দেখতেও খুব ভালো হয়েছে। এবার ওপর থেকে আমি আবারও সেই আমার ভাজা মশলার গুঁড়ো আর গরম মশলা ছড়িয়ে দিয়ে না ঢেকে রেখে নাবিয়ে নেব। এই সয়াবিনের তরকারি পরোটা হোক বা ভাত, সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। স্নান পুজো সেরে এসে খেতে বসার আগে আমি পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি ভেজে নিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। টেবিলে দেখো পেঁয়াজি ভেজে নিয়ে চলে এসেছি। এই ভাত, তার সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম দুটো ঢ্যাঁড়স সেদ্ধ। তো আজকের দুপুরে মেনু আমাদের ভাত, ঢ্যাঁড়স সেদ্ধ, কালকে ঝিঙে দিয়ে মুসুর ডাল, সয়াবিনের তরকারি আর তার সাথে পেঁয়াজি। ব্যাস, আর কি চাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। আজ তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।